হুগলি নদীর ধারে কলকাতার জাজেস ঘাটের খুব কাছেই রয়েছে একটা মাঝারি উচ্চতার গম্বুজ, নাম gwalior monument. 1843 সালে মধ্য ভারতের গোয়ালিয়র রাজ্যের maratha শক্তির বিপক্ষে ইংরেজরা চুক্তিভঙ্গের অভিযোগ এনে যুদ্ধ ঘোষণা করে। সেই যুদ্ধে ইংরেজদের জয় হলেও তাদের তরফে মারা যায় প্রায় 700 সৈন্য। এই যুদ্ধ জয়ের নিদর্শন হিসেবেই সেই সময় ভারতের ভাইসরয় lordellenborough 1844 সালে এই সৌধটি তৈরি করান। প্রায় 60 ফুট উঁচু এই সৌধটির নিচের অংশটি তৈরি করা হয় সাদা মার্বেল দিয়ে এবং তার উপর বসানো হয় ব্রোঞ্জের তৈরি একটি ছত্রি বা ছাতার আকারে সেনোটাফ। শোনা যায় এই ব্রোঞ্জের ছাতাটি তৈরি করা হয়েছিল যুদ্ধের সময় মারাঠাদের কাছ থেকে ছিনিয়ে আনা বন্দুকের ধাতু গলিয়ে। তবে সবথেকে দুঃখের কথা হলো, এই সৌধে গোয়ালিয়র যুদ্ধে মৃত ইংরেজ সৈন্যদের নাম থাকলেও কোনো ভারতীয় সেনার নামকে কিন্তু জায়গা দেওয়া হয়নি।